জাতীয় শহীদ মিনার থেকে মশাল
আওয়ামী লীগ নিষিদ্ধকরণ ও গণহত্যাকারীদের বিচার এবং হাসিনার আস্থাভাজন আমলাদের অপসারণের দাবিতে এই মুহূর্তে ফ্যাসিবাদ বিরোধী শিক্ষার্থীবৃন্দরা কিন্তু মশাল মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার ঠিক সামনে থেকে কিন্তু দেখতে পাচ্ছি আজ দুই দিন যাবৎ কিন্তু শেখ হাসিনা অর্থাৎ আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে কিন্তু শিক্ষার্থীরা টিএসসি, শাহবাগ এবং শহীদ মিনার সহ রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে কিন্তু বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করে আসছেন এবং তারা বলছেন যে দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে এখন পর্যন্ত কোনো ধরনের আলোচনা হয়নি। এমন বক্তব্যের পর পরে কিন্তু দেশের বিভিন্ন বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু সাধারণ শিক্ষার্থীবৃন্দ যারা রয়েছে তারা কিন্তু এই বিষয় নিয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন এবং সেই অনুযায়ী কিন্তু আজকে এই মুহূর্তে ফ্যাসিবাদ বিরোধী শিক্ষার্থীবৃন্দ তারা জাতীয় শহীদ মিনারের ঠিক সামনে থেকে এই মুহূর্তে মশাল মিছিল নিয়ে তারা শাহবাগের উদ্দেশ্যে কিন্তু রওনা হয়েছেন এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে যাচ্ছেন যে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে তারা বিভিন্ন ধরনের স্লোগানও দিচ্ছেন এবং শাহবাগ গেলেই সেখানে কিন্তু তারা নতুন করে আরেকটি কর্মসূচি ঘোষণা করবেন এবং জুতা নিক্ষেপও কিন্তু তারা করবেন, এমনটি কিন্তু জানিয়েছিলেন আমাদেরকে। প্রতি সাধারণ শিক্ষার্থী ব্যানার সহ অন্যান্য সাধারণ শিক্ষার্থীরা যে আওয়ামী লীগ নিষিদ্ধ দাবি করছে সে বিষয়টি আসলে আপনি কিভাবে দেখছেন সেটি কিন্তু জানাতে পারেন আমার। দর্শক, আমরা যেমনটি দেখেছিলাম সকালবেলা সকাল দশটার সময় শাহবাগ চত্বরে কিন্তু জুলাই মঞ্চ তারা কিন্তু ব্লক পালন করেছেন। এছাড়াও নাগরিক জাতীয় জাতীয় নাগরিক পার্টি তাদের কিন্তু আজকে শাহবাগে কিন্তু বিক্ষোভ সমাবেশ ছিল এবং গণ অধিকার পরিষদেরও কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা বিক্ষোভ সমাবেশ করেছেন। অর্থাৎ এই সমস্ত দলগুলো কিন্তু তারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়েছেন এবং অনেকে বলছেন যে আওয়ামী লীগের যারা দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে জড়িত এবং জুলাই গণহত্যার সঙ্গে জড়িত তাদেরকে দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাদের কোনো ধরনের সুযোগ দেওয়া হবে না, এমনটি কিন্তু তারা বলছেন। অন্যদিকে অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা বলেছেন, বিশেষ করে বিএনপি লো বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী তিনি বলেছিলেন যে আওয়ামী লীগের যারা গণহত্যার সাথে জড়িত নয় তাদেরকে কোনো ধরনের তাদেরকে কোনো তাদেরকে কিন্তু সুযোগ দেওয়া হবে, অর্থাৎ রাজনীতি করার সুযোগ দেওয়া হবে এবং যারা গণহত্যার সাথে জড়িত রয়েছেন তাদের কোনো সুযোগ নেই, এমনটি কিন্তু বলেছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এবং যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ফ্যাসিবাদ বিরোধী শিক্ষার্থীবৃন্দ ব্যানারে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধকরণ ও গণহত্যাকারীদের বিচার এবং হাসিনার আস্থাভাজন আমলাদের অপসারণের দাবিতে কিন্তু তারা মশাল মিছিল করছেন।
দর্শক, সরাসরি দেখছিলেন ডেইলি সানে, আপনাদের সঙ্গে ছিলাম শেখ নাসিরউদ্দিন।
যে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে এই মুহূর্তে ফ্যাসিবাদ বিরোধী শিক্ষার্থীবৃন্দ ব্যানারে কিন্তু মশাল মিছিল করছেন এবং তারা জাতীয় শহীদ মিনার ঠিক সামনে থেকে মিছিল নিয়ে বের হয়ে তারা এই মুহূর্তে রাজু ভাস্কর্যের সামনে হয়ে তারা শাহবাগে যাবেন এবং সেখানে গিয়ে নতুন কর্মসূচি ঘোষণা করবেন এবং সেখানে কিন্তু তারা জুতা নিক্ষেপ করবেন, এমনটি কিন্তু তারা জানিয়েছিলেন।
কোথায় সেটাই তারা প্রশ্ন ছুড়ে দিয়েছেন এবং তার সেই সমাবেশের পরেই জাতীয় শহীদ মিনার থেকে একটি মশাল মিছিল নিয়ে শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী শিক্ষার্থীরা। সে ইয়ে ঢুকছে, এই।